আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে খুবই অল্প মশলায় মাংসের মজার একটি রেসিপি করে দেখাবো। আশা করব রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি মাংসটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি রেসিপিটি করব খাসির মাংস দিয়ে। একই রেসিপিতে আপনারা গরুর মাংস দিয়েও করতে পারবেন। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব লেবুর রস। এখানে প্রায় আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব চিনি হাফ চা চামচ। এখানে আমি লাল চিনিটা দিয়েছি। এরপর আদা রসুন বাটা এক চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব টেলে নেওয়া জিরা এবং এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এরপর খুব ভালো করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিব আমি ওভারনাইট। তবে কেউ চাইলে এটা দুই ঘন্টা কিংবা চার ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এবার রেখে দিব নর্মাল ফ্রিজে। এই মাংসটা যতটা বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখবেন খেতে কিন্তু ততটাই মজার হবে এবং মাংসটা সফট হবে। অবশ্যই যারা আমার মতো ওভারনাইট রেখে দিবেন তারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এবার চুলায় একটা গ্রিল প্যান প্রথমে খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর কিছুটা বাটার দিয়ে দিলাম। এবার মাংসের পিসগুলো দিয়ে দিব। প্রায় পাঁচ ছয় মিনিট পর মাংসের পিসগুলো আমি উল্টিয়ে দিলাম। এ সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে ছিল। প্রথমে গ্রিল প্যানটা খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর মাংসের পিসগুলো দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। পাঁচ ছয় মিনিট করে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার তুলে নিব। একই প্যানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিব। এই রেসিপিটি আপনারা গ্রিল প্যান, ফ্রাই প্যান দুইটাই করে নিতে পারবেন। নান রুটি কিংবা রুটির সাথে খেতে বেশ মজার। আশা করব রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।